যে সেই সত্যকে অবরুদ্ধ করে রাখার যে প্রচেষ্টা এবং তার ব্যর্থতাও যে এত দ্রুত হতে পারে, সেটা গতকাল এবং আজকের যে কর্মপ্রবাহ সেটাকে না দেখলে ঠিক বিশ্বাস করা মুশকিল।
এই এই জায়গাটা ফাঁকা করে এই দিক থেকে তোলো, এই দিক থেকে
যারা অধর্মকে সাথে নিয়ে চলেন, আমি অধর্ম বলতে এখানে কোনো ধর্মমত বলছি না, আমি অধর্ম বলতে বলছি যে মানুষের অধিকার চুরি করা, মানুষের মৌলিক অধিকারগুলোকে হরণ করা, মানুষকে মানুষ বলে স্বীকার না করা, এটা কি অধর্ম বলে বলছি যেটা এই রাজ্যে বর্তমানে চলছে।
একটু মাঝখানটা ফাঁকা করে দাও।
যারা ভেবেছিলেন যে এই রাজ্যের ছেলে মেয়েদের চাকরিগুলো কেন চুরি হলো, যারা প্যানেলভুক্ত হয়ে আছেন তারা কবে চাকরি পাবেন সেটা জিজ্ঞাসা করাটা তাদের পক্ষে ভোটের বাজারে অস্বস্তিদায়ক। সেই জন্য যখন মিটিং করতে করতে পুলিশকে অর্ডার দিলেন যে ইমিডিয়েটলি ভাস্কর ঘোষদেরকে অ্যারেস্ট করো, তারপরে ভেবেছিলেন যে জেলের কোঠরিতে অন্তত রেখে দেওয়ার ব্যবস্থা করা যাবে অন্তত এই মাসটা, যাতে করে ভোটের বাজারে তার প্রভাব সৃষ্টি করতে না পারে। অলরেডি তাদের কপালে ভাঁজ পড়েছে। আমরাই প্রথম দাবি করেছিলাম যে একশো শতাংশ বুথে ওয়েবকাস্টিং করতে হবে। নির্বাচন কমিশন যখন জিজ্ঞাসা করেছিল যে কেন সব বুথে ওয়েবকাস্টিং এর দাবি করছেন, আমরা শুধু বলেছিলাম যে পশ্চিমবঙ্গের একটা বুথ বলুন যেখানে তাতে সেফ ওয়েবকাস্টিং হলে পরে আপনাদের যেটা সুবিধা হবে, আপনারা নিজেরাও জানেন যে এই রাজ্যের ডিএমএসপিদের নেতৃত্বেই ভোটটা চুরি হয়। কোন বুথে যদি অভিযোগ জমা পড়ে সেই বুথটার সঙ্গে সঙ্গে লাইভ অ্যাক্টিভিটি আপনারা দেখে নিতে পারবেন। আর সেই বুথের বর্তমান অবস্থাটা জানিয়ে দেওয়ার দায়িত্ব সংগ্রামী যৌথ মঞ্চ নিচ্ছে, কোনো বুথে চুরি চাপাটি হলে। তারা মেনে নিয়ে একশো শতাংশ বুথে ওয়েবকাস্টিং করেছেন। মানে একটা বিষয় প্রমাণিত হলো যে নির্বাচন কমিশনও এই রাজ্যের আমলাতন্ত্রকে আর বিশ্বাস করতে পারছে না। যে আমলাতন্ত্রের উপর ভরসা করে এই রাজ্যের মহারানী ভোট বৈতরণী পার হওয়ার জন্য চুরি ডাকাতি, মানুষের অধিকার চুরির ফন্দি এঁটেছিলেন, তিনি যখন দেখলেন যে আমরা পথের কাঁটা হয়ে দাঁড়াতে চাইছি, তখন তিনি চেষ্টা করলেন যে আমাদেরকে যাতে যেতে বলে দেওয়া যায়, যাতে সংগ্রামী যৌথ মঞ্চকে স্তব্ধ করে দেওয়া যায়। আমি ঈশ্বরে বিশ্বাস করি, আমি ভাবি এবং সেটা মানি যে উপরে একজন আছেন যিনি ন্যায় প্রতিষ্ঠার জন্যই আছেন, কিন্তু তার ন্যায় প্রতিষ্ঠার ধাক্কাটা যে তাদের কাছে এত জোরদার হয়ে ফিরে যাবে সেটা মনে হয় তারাও কল্পনা করেনি। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলা যে আগামী চার তারিখ পর্যন্ত আপনাদেরকে রাজ্যের কোনায় কোনায় দৌড় করে নিয়ে বেড়াবো, এবং চার তারিখের পরে জনগণ যে আপনাদের মুখে চুনকালি মাখাবে, এই এত এত ছেলে মেয়েদের চোখের জল, সেই দিনে জবাব নেব আমরা। এবং এর মাঝখানে আপনি যে হেনস্থা গতকাল থেকে আপনার নেতৃত্বে কিছু মানুষজন করেছেন, তার বদলাটা আপনার দরজার সামনে দিয়ে মিছিল করি আমরা নেব। যেভাবে অতীতে হয়েছিল সেভাবেই। এবং ভোটের পরে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব, আবার ওই Nabanna এর দোরগোড়ায় আমরা করা রাখতে চাই। এবং এবারে যখন Nabanna এর দোরগোড়ায় যাব, হয়তোবা এমনও হতে পারে যে ওখানে আপনার ঢোকার রাস্তাটা চিরতরে বন্ধ করার জন্য।
আপনি তৈরি থাকুন। এই রাজ্যের যে যে আমলাতন্ত্র আপনার হয়ে এই ইলেকশনে কাজ করার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে অভিযোগ জানানোর দায়িত্ব সংগ্রামী যৌথ মঞ্চ নিচ্ছে। কিছু মানুষ জিনিসকে সরানো হয়েছে। আমরা অভিযোগ পেয়েছি যে হাওড়া জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান তিনি নিজের পদের অপব্যবহার করে ওখানকার শিক্ষক শিক্ষিকাদেরকে চমকাচ্ছেন যাতে ভোটে তারা এই রাজ্যের শাসক দলের হয়ে এবারে ভোট চুরির কাজে যুক্ত থাকেন। আমরা ইমিডিয়েটলি হয়তো বা আগামী সোমবার দিনেই আমরা নির্বাচন কমিশনে যাবো, তার বিরুদ্ধে অভিযোগ জানাবো। এবং শিক্ষা দপ্তরের একজন আধিকারিক তিনি সাত বছর ধরে শিক্ষা সচিবের দায়িত্বে কিভাবে থাকতে পারেন, যেখানে শিক্ষা গোটা শিক্ষা দপ্তর জেলে থাকে, আমরা অভিযোগটা তার বিরুদ্ধে জানাবো। আমরা একটা ইঞ্চি জায়গা আপনাকে ছেড়ে রাখবো। আপনি ভেবে রাখুন যে বিরোধী রাজনৈতিক দল যেমন আপনার এই ভোটের ময়দানে শত্রু, আপনি যদি মনে করেন এখনো সময় আছে, সংগ্রামী যৌথ মঞ্চের সাথে বসুন, আলোচনায় আসুন। আর না হলে এই মঞ্চ এই ভোটের বাজারে আপনাকে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে এই রাজ্যের কর্মচারী শিক্ষকদের ঐক্যবদ্ধ জোটের বিরুদ্ধে আপনাকে লড়াই করতে হবে। আপনার চুরি চাপাটির যে শিল্প, সেই শিল্প বন্ধ করার জন্য আমরা বদ্ধপরিকর। আমরা জানি যে কিভাবে আপনার কাটমানির শিল্পটা চলে, এই শিল্প বন্ধ করার দায়িত্ব আমরা নিচ্ছি। এবং সেখানে এই সমস্ত চাকরি প্রার্থী মঞ্চ এবং সংগ্রামী যৌথ মঞ্চ একযোগে আপনার বিরুদ্ধে লড়াই করবে। এবং দিচ্ছি যে এই রাজ্যের মানুষ ঠিক করে নিন যে এই করাপশনের রাজত্ব চলতে দেবেন নাকি করাপশনের রাজত্বকে শেষ করবেন। আমরা ডাক দিচ্ছি যে এই করাপশনের এগেনস্টে ভোট দিন। এই রাজ্যের শাসকের একটাই চরিত্র, সেটা হচ্ছে করাপশন, করাপশন এবং করাপশন।